তোতা ছাগল 60,000 70,000 50 টাকা লাগে না, বুঝতে পারছেন?
জি
ছাগলের জিরো টরে নিয়ে যাচ্ছে আমি শাহিন। আজকে বেলাদের পরে যে ছাগল গোছাচ্ছি ভাই।
জি, অনেকদিন পরে মানে লোভনীয় ছাগল, প্রত্যেকটা ছাগল আজকে প্রত্যেকটা ছাগল মানে লোভনীয় ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাগলের দাম আসলে আকাশচণ্ডী দাম আসলো, মানুষ দাম হাঁক আছে, লিচে টাকা লিয়ে কোটিপতি হচ্ছে, বড় লোক আছে, এখন আর নাই। আগে 2 বিঘা 4 বিঘা জমি কিনেছে এই ছাগলের ব্যবসা করে, এখন 3 বিঘা কিনতে কন।
দুধের রেকর্ড তো যথেষ্ট ভালো, দুধের ট্যাঙ্কি।
এরা হলো ছাগল হলো বলেছে যে যাক দেবেন আপনি কিছু করেন না, দুধ পাওয়ার পরে আপনার কাছে ফোন দিই আবার।
জি জি জি। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আবার একটু সবসময় তো বেড়ে গেছে, মানে ওরা আনন্দের সমস্যা।
কি সমস্যা? কি সমস্যা?
হ্যাঁ
কালকে নৌকা ভ্রমণে গেছিলেন?
হ্যাঁ, কালকে নৌকা আমি জানি সালপাল গেছিলো।
আচ্ছা, নৌকা ভ্রমণে যায়, আপনি যে নৌকা ভ্রমণে গেছেন এটা হচ্ছে বড় ব্যাপার। কালকে ঘুরে আসলেন নৌকা ভ্রমণ থেকে, তো আজকে আবার এর মধ্যে ছাগলও কালেকশন করছেন কিছু। আজকে কোন কোন জাতের দেখাচ্ছেন?
আজকে ছাগল কাজ করছে ভাই, ছাগলের দাম একটু বেশি, বাজারে ছাগল কম।
জি জি
তো এই একটা মা বাচ্চা দেখাবো, ভালো মানের সব ছাগল আছে আজকে বর্তমান পর্যন্ত। যে গৃহস্থ সব বলে দিয়ে সবাই 2 মাসের গাভিন, রাতে কিনেছি কইছে সব গাভিন।
জি, সব গাভিন? হ্যাঁ, আজকে সব গাভিন হবে।
হ্যাঁ আজকে গাভিনই বেশি, মানে বেশি দিন কাজ 2 মাস 2.5 মাস।
আচ্ছা, এরকম।
হ্যাঁ যাক কিনেছি কইছে ভাই আল্লাহর কসম, মানে কসম খাচ্ছে।
আচ্ছা,
কেউ আবার কাছে আইডি কার্ড নিয়ে যান, আপনি তো শাহিন ভাই, আপনি তো প্রমাণ স্যার ব্যবসা করেন না।
জি জি,
আমি বলছি হ্যাঁ, বলছে আমার আইডি কার্ড নিয়ে যান, নিয়ে যান গাভিন যে রাতে সব ছাগল ঘুরে নেবো।
ও আইডি। আচ্ছা
আবার একজন কইছে যে আমার আব্বা সেনাবাহিনীর অফিসার, আমি মিথ্যে কথা কও ভাই?
আচ্ছা, মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার মা বাচ্চার একটা সেট, এক কথায় কালারফুল সেট ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল সেট।
হ্যাঁ, এটা হলো আপনার শিরোহী জাত।
এটা কোন জাতের? শিরোহী।
হ্যাঁ কেবল 2 দাঁত।
মার বয়সটা কেমন চলছে ভাই? ফার্স্ট টাইমের বাচ্চা, একটাই।
হ্যাঁ একটাই আছে ভাই।
জি, 31 ইঞ্চি ফুল হাইট, 31 ইঞ্চি বেশি আছে, আমরা 31 বললাম।
হ্যাঁ
বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স তো 1 মাস তো হবেই
বাচ্চাটা কিন্তু আপনার 24 ইঞ্চি হাইট, পাটির বাচ্চা তো মাশাআল্লাহ, দুটোই পাটি, খুবই চমৎকার।
তাই। হ্যাঁ পাটির বাচ্চা ভাই। হুম
তবে মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে, অনেক সুন্দর আসছে, গ্রোথটা অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে মাটা কিন্তু অনেক বড় হবে, যে অনেক সফট, কারণ মাত্র 2 দাঁত বয়স মাশাআল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ কেবল 2 দাঁত ভাই।
হয়তো হিটে আসতে একটু সময় নেবে, এখন দুধ খাচ্ছে।
হিট এখন আসবে এখন ভাই, এটা জাতের ছাগল যে।
জি জি, তবে দুধের রেকর্ড এগুলো কিন্তু যথেষ্ট ভালো হয় এসব ছাগলের।
হ্যাঁ হ্যাঁ
যে তবে একটা বাচ্চার জন্য যথেষ্ট দুধ আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
মাস চারেক সময় লাগবে বাচ্চারা হিটে আসতে।
হুম বড় ভাই এটা কোনো মানের সেট কিন্তু, দুইটা ছাগল আমি 21,000 টাকা দাম চানও নেই, বুঝতে পারছেন?
এই ছিলবে দাম কেমন আসবে? জি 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 জি,
কিন্তু সামান্য 21,000 টাকা যদি বেশি দর্শক যদি লে আমার একটু লাভ বেশি হবে, কিন্তু 21,000 টাকা হলে আমি দাম নেব 19,500 টাকা।
হুম, জি বেশি হয়। জি প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, মা কিন্তু মাত্র 2 দাঁত বয়স, 31 উপরে হাইট আছে মাশাআল্লাহ। বাচ্চাটা কিন্তু আপনার 1 থেকে 1.5 মাস বয়স হবে। তো চমৎকার বাচ্চাটি দুটি পাচ্ছেন মাত্র 19,500 টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তের সেট আপনি অর্ডার করে নিতে পারেন। এখানে সেটা শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা হ্যাঁ ভাই, এটা হলো হরিয়ানার ক্রস।
আর একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের? হরিয়ানা যমুনাপাড়ি মিক্স মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত বয়স ভাই,
বয়সটা কেমন চলছে ভাই এটার? 27 প্লাস 28-এর কাছাকাছি হাইট।
কিন্তু এটা একবার ফুল গাভিন প্রথম 4 মাস, আর 1 মাস পর বিয়ে।
একবার বাচ্চা দিয়েছে। জি 4 মাস গ্যারান্টি, বাচ্চা দিয়ে দেবে ফার্স্ট টাইম মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ ফার্স্ট টাইম। হ্যাঁ তোলাটা দেখা দেন, আমি মিথ্যে করছেন সত্যি করতে করছি।
জি তলা তো ফুল ছেড়ে দিছে ভাই, ফুল ছাড়াই কিন্তু।
হ্যাঁ বড় ভাই এমন একটা দাম চাবো, গত ভিডিও দেখলেন না ছাগলের সব মারামারি লাগছিল, কিন্তু একটা ছাগলের দুজন করে টাকা দিছিল ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন? জি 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 আচ্ছা
না আমি বলছি ভাই আগে যাই দিবি তাকে দিয়ে দেবো, একজন পাইনি।
আচ্ছা জি
এই ছাগলটা খুব গাভিন ভাই, ওরকম করে যে কারাকারি লাগে।
আচ্ছা
এই ছাগলের দাম যাচ্ছে ভাই ফিস দাম 13,500 টাকা।
জি 13,500। এটা মোটামুটি 1 মাস পরে কিন্তু টাকা চলে আসবে, কিন্তু ব্যাগে চলে আসবে টাকা, ছাগল ফিরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ 13,500 টাকা ফুল গাভিন রে।
জি জি তবে আল্লাহ যদি সহি সালামতে বাচ্চা দুটো দিয়ে দেয় ইনশাআল্লাহ টাকা বের আসবে।
হ্যাঁ
আমি মনে করি যে এরকম ছাগল কেনার লস নাই। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, 28-এর কাছাকাছি হাইট, বাচ্চার জন্য ভালো, এগুলো কিন্তু খাসিগুলো মাংসের জন্য অনেক ভালো এবং একটু শর্টই হয় কিন্তু বাচ্চাদের জন্য পারফেক্ট বডিগুলো।
হ্যাঁ
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, একটা খুব চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ, পেট ফুট কিন্তু ভারী মনে হচ্ছে এটা, এবং হাড়ে মোটা, কান পাঁচ, ফিটনেস কিন্তু দেখার মতো, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো শিরোহী জাত।
এটা কোন জাতের ভাই? শিরোহী মিক্স মাশাআল্লাহ, খুবই চমৎকার, কান পাঁচ, ফিটনেস, হাড়ে মোটা, পেট কিন্তু ভারী মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স দেখা দি ভাই, কেবল 2 দাঁত।
বয়স কেমন চলছে এটার? 2 দাঁত, 30 ইঞ্চি হাইট, প্রেগনেন্ট আছে এটা?
হ্যাঁ এটা ভাই পরে কিনেছে, বুঝতেছেন?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকলে ওনার ভাগ্য ভালো।
আমি মিথ্যা কথা কইতে পারবো না, গাভিন থাকলে ওনার ভাগ্য ভালো, বুঝতেছেন? ওনার ভালো।
তবে আপনার পেট পুট দেখে মনে হচ্ছে প্রেগনেন্ট আছে এটা।
হ্যাঁ
কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ, পাগুলো মোটামুটি হাড়ে মোটা। এর দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম যাচ্ছে 14,500।
14,000।
500।
প্রিয় দর্শক, যারা শিরোহী করাচ্ছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 30 ইঞ্চি হাইট, মাত্র 2 দাঁত বয়স, তবে ছাগলটি প্রেগনেন্ট থাকতে পারে, যেহেতু পেট পুট ভারী মনে হচ্ছে, যেহেতু আপনার শাহিন ভাই গ্যারান্টি দিচ্ছে না, তবে থাকলে আপনার ভালো, না থাকলে আপনার পাটা দিয়ে নিতে হবে। চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই, হ্যাঁ
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস অনেক উঁচু লম্বা ছাগল।
হুম, এটা হলো হরিয়ানা ক্রস।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
ক্রসের হলে পার্সেন্ট কিন্তু খুবই ভালো ভাই, খুবই চমৎকার। বয়সে কেমন চলছে ভাই এটার?
কেবল 2 দাঁত।
এটা 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট, কানে হালকা ফোল্ডিং আছে, ফুল নাই, গলা কোমল কিন্তু ফুল আছে, শিংটা ফুল প্যাচ নাই, একটু কম আছে, এইটুকুই ক্রস।
হ্যাঁ হুম,
এই ফুল প্যাচ থাকলে তো আপনার 100 আসলো, আর যদি আপনার কানটা ফুল ফোল্ডিং আসতো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কেবল 2 দাঁত ভাই, কব না ভাই, যদি ভাগ্য যদি ভালো থাকলে হবে।
বয়সে কেমন চলছে এটার? প্রেগনেন্ট আছে? পাঠা দেওয়া আছে কিনা? জি মাশাআল্লাহ। তবে 32-এর কাছাকাছি হাইট, খুবই চমৎকার।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে বা ফিস দাম 18,500।
এর দামটা কেমন চাচ্ছেন?
500।
18,500। হাড়ে মোটা কিন্তু, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রচের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, 32-এর কাছাকাছি হাইট, তবে পাঠা দেওয়া থাকতে পারে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শুনে ভাই, পরবর্তী দর্শক আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল ভাই একদম শাহির সারের মতো কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ছাগলটা এত চমৎকার সফট।
হ্যাঁ, পাঞ্জাব বিটল।
এটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল।
হ্যাঁ,
পুরো শরীর কিন্তু পঞ্চ, এটা লাইট ডোকা মাশাআল্লাহ, গলা কম্বল ভাই, এই যে কান ওষার, কানগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর, শিং কিন্তু ফুল পিছনে মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
এটা হলো লাউ ডোগা। হ্যাঁ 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 হ্যাঁ।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স দেখা দি ভাই, অর্জুন হবে দেখা দি, দাঁতেই নেই।
জি দুধের দাঁত, তবে এগুলো দাঁতার পরে কিন্তু হিটে আসবে, বয়স হয় নাই এখন কিন্তু 32 ফুল হাইট আছে।
হ্যাঁ, হুম,
তবে ছাগলের মতো ছাগল 10টা লাগে না ভাই, এরকম দুটা ছাগল হলে তার মোটামুটি হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
বড় ভাই, ছাগলটা খুব খুব মানে ছাগল ভাই, বুঝতে পারছেন?
মানে ছাগল জি নি বুঝতে হবে, এই যে কান ওষার, আম পাতা কান যেটা, অনেক ওষার, অনেক বড় বড়, অনেক সুন্দর, মানে দাঁতার আগেই 32 হাইট মানে কি বুঝতে হবে।
এটা পাঞ্জাব বিটল। হ্যাঁ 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 হ্যাঁ। এটার দাম যাচ্ছে ভাই 26,000 টাকা।
জি 26,000 হবে।
হ্যাঁ, এর সাথে বোন আছে, একই বাড়ির একই বোন, সে ওটা কালো, কিন্তু এটা হলো লাল।
সেম টাইপের, কিন্তু ওটা কালার কালো, জি লাল, জি
কিসে জানেন? বলেছে যে ভাই গাভিন যদি না থাকে আমি টাকা রিটার্ন দেবো, উনি বলেছে।
জি আচ্ছা জি
আমি ওই বিশ্বাসে এই দুইটা ছাগল আমি 1,000 টাকা বেশিতে কিনেছি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত, 32 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই, ভাই
শাহিন ভাই, এর আগেরটা আর এটা দুই বোন, ওটা হচ্ছে আপনার লাল, এটা হচ্ছে কালো মাশাআল্লাহ, জাত তো একই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একই জাত।
পাঞ্জাব বিটল, লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ভাই, দুইটা সেম সেম, দুইটাই সেম সেম, খুবই চমৎকার।
হ্যাঁ, ওর বাবা তো আগে নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, এতটাই সফট, পঞ্চ মিষ্টি, গলা কম্বল কিন্তু ফুল ভাই, এই যে গলা কম্বল ফুল, হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ
বয়স চলছে সেম চলছে, দুধের দাঁত।
হ্যাঁ, একই দাম, দাঁতেই নেই।
প্রেগনেন্ট বলে দিচ্ছে যে 2 মাস আছে প্রেগনেন্ট, 2 মাস করে প্রেগনেন্টের কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস করে খাবেন।
এটা কিন্তু 32-এর উপরে হাইট, এটা হাইট একটু বেশি। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা তো দাম চালাচ্ছে না ভাই, দামও সেম, আবার হিসেবে দাম হিসেবে বেশি হওয়া লাগে, কি জানেন দাম ওর থেকে একটু হাইট বেশি, তো না ওই একই দাম 26,500।
জি, তার দামও তো সেম, জি বেশি হওয়ার কথা, জি বেশি, একই দাম 26,500।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা যদি কেউ একসাথে নেয় ভাই, আর দুটো আমি দেখছি দুটো একে অন্য কিছু থাকছে না ভাই, চিল্লাপাল্লা করে।
মানে দুইটা একসাথে না থাকলে ভেবাচ্ছে আবার।
জি চিল্লাপাল্লা করছে।
হ্যাঁ, দুইটা যদি একসাথে যদি লে, দুইটার দাম হচ্ছে 53,000, 26,500, 53,000, আমি 50,000 দাম নেব।
জি জি। আর আমি মনে করি দুটো একসাথে নেওয়াই ভালো।
হ্যাঁ
জেনিক দুটো যদি একসাথে নেয়, এই দুটো একসাথে থাকলে ভালো থাকবে, চিল্লাপাল্লা করবে না, একসাথে থাকবে, আর এর থেকে ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, এক জোড়াও সংগ্রহ করতে পারেন। এক জোড়া কিন্তু অনেকটা সাশ্রয় পাবেন। তবে অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, এবার নিয়ে আসছেন রয়্যাল বেঙ্গল টাইগার, একদম কালারটা ভাই দেখার মতো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, পাগা তোতা না ভাই, না।
এটা কোন জাতের? বাঘা তোতা কি 100? 100 না, ক্রস, ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
আজকে ছাগল সব কম বয়স ভাই, ঠিক আছে?
জি,
এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত, 32 হাইট কিন্তু, 32 হাইট।
হ্যাঁ
ফিটনেস ভাই এতই সুন্দর, মানে হাড়ে মোটা, এখানে ফুল আধা হাতের কাছাকাছি কিন্তু, অনেক ওষার কিন্তু, গলা কম্বল কিন্তু ফুল ভাই, মানে 100-এর কোনো অংশই কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উল্টাট করে কে বলবে যে 100।
100 দাম সব 36, 42।
জি, খুবই চমৎকার, হ্যাঁ অপরূপ সুন্দর। একবার কি বাচ্চা দিয়েছে না ফার্স্ট টাইম প্রেগনেন্ট?
প্রথম গাবিন, এর সাথে আরেকটা আছে, ওরে দুটাই।
জি, ওরা প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, এরাই বলেছে সেনাবাহিনী।
জি, বিশাল ছাগল, খুবই সুন্দর, জি, এর জি দামটা কেমন চাচ্ছেন?
কই যে আমার আব্বা সেনাবাহিনীর অফিসার, আমি মিথ্যে কথা কব? তাহলে দাম যাচ্ছি ভাই, এর দাম 26,500। আজকে বেলাদের পরে একটা ছাগল গোছ আছে ভাই।
জি, অনেকদিন পরে, মানে লোভনীয় ছাগল, প্রত্যেকটা ছাগল আজকে, প্রত্যেকটা ছাগল মানে লোভনীয় ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা বাঘাতোতা ক্রচের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, 32 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক রাখে।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, হুম,
শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, দেখার মতো ছাগল। এই যে কানগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর কিন্তু, এবং শিংটা কিন্তু একদম মহিষের মতো শিং, একদম রাউন্ড, অনেক বড় বড় শিং মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাঞ্জাব বিটল ভাই।
এটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল।
হ্যাঁ, কেবল দুই দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটা? দুই দাঁত, 33-এর কাছাকাছি হাইট, 32 প্লাস, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা কিন্তু, খুবই চমৎকার সিনার ধরন।
হ্যাঁ হ্যাঁ, হুম, কেবল দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত বয়স, হিটে আসার বয়স, হিটে আসছে।
হিটে আসছে, কিন্তু একটা কথা জান ভাই, প্রথম হিটে ছাগল বিট করানো হয় না।
জি জি, একটু গ্যাপ দিতে হয়।
হিটে একবার মিস গেলে 100 15 বার হিটে আসবি, ওই হিটে মারা লাগবে, তাহলে ছাগলটা ভালো থাকবে, ঠিক আছে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা। কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা এবং কালার ভাই, মা এই যে কালার পার্সেন্ট ফিটনেস ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ বড় ভাই, ছাগল খুব মানে ছাগল, এর দাম যাচ্ছে ভাই 24,500।
দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, 33-এর কাছাকাছি হাইট, 32 প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সুন্দর। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, বিটল 100-এর কাছাকাছি মাশাআল্লাহ।
এর কি ছাগল কম তো আপনি? হ্যাঁ, 5% কম।
গলা কম্বল কিন্তু ফুল, চোখ কিন্তু মার্বেল, সাদা, কানটা ওষার, অনেক বড় বড় লেজটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাগল অনেক উঁচু লম্বা ছাগল। বিটল জাতের ছাগলের বৈশিষ্ট্য এটা আগে চিনতে হবে যে শিংটা কিন্তু ফুল, পিছনে হালকা একটু ইয়ে আছে, বাঁক আছে, যার কারণে ক্রস।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে ভাই এটা?
কেবল বাচ্চা ভাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত, 32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট কিন্তু এটা, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, এই দেখ, দুই দাঁত বয়স, দুই দাঁত।
এটা কি প্রেগনেন্ট আছে?
এটা 2 মাস করে দিচ্ছে ভাই।
এটা 2 মাস বলছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সে যাতা ঝগড়ালে ভাই ছাগল কিনতে আমার, মানে তে শুধু রাটি ওই বকরিওয়ালা ওই যে ভাই আমার এত কাছে তুই এত কম করছে, মানে গাভিন ছাগল আমার।
মাশাআল্লাহ, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার, বডিটা কিন্তু অনেক ওষার।
হ্যাঁ
আর বিটল জাতের ছাগলের পেটও বড়, বডিও বড়, যার কারণে বাচ্চাগুলো বড় বড় হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এলে খামারে কিনতে এলে 30,000 35,000 ছোটো বাচ্চা দাম হাঁকাবে, কিন্তু এর দাম যাচ্ছে ভাই 21,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিটল ক্রস হলেও আপনার 100-এর কাছাকাছি পার্সেন্টে দেখতে পাচ্ছেন, চোখ কিন্তু ফুল সাদা, কানটা ওষার, গলা কম্বল, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, এবং দুই দাঁত বয়সে কিন্তু 33-এর কাছাকাছি হাইটে, যে লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
কথা দেন একবার সাদা এদের, আর চোখ একবার সাদা।
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সুন্দর। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো হরিয়ানা ক্রস।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে রে।
একবার বাচ্চা দিচ্ছে না ফার্স্ট টাইম প্রেগনেন্ট? একবার বাচ্চা দেওয়া শেষ।
হ্যাঁ
এটা 31 প্লাস। প্রত্যেকটা ছাগলের হাইট পার্সেন্ট খুবই ভালো আজকে ভাই।
হ্যাঁ
অনেকদিন পরে চমৎকার সব ফিটনেসের ছাগল, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, এই যে গলা কম্বল কিন্তু ফুল, কানটা ওষার, কানটা কিন্তু ওই যে ওষার, যার কারণে কিন্তু আপনার ক্রস, এবং হাইটও যথেষ্ট আছে কিন্তু দুই দাঁত বয়সে হাইট মাশাআল্লাহ যথেষ্ট আছে, এবং দুধের রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো ছাগলগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রেগনেন্ট কি আছে এটা?
না ভাই, এটা গাভিন নাই ভাই।
গাভীর নাই।
না ভাই, সবই যদি গাভিন যদি কই তাহলে তো মিথ্যাবাদী হয়ে গেল, কোথায় সবই গাভিন
হ্যাঁ জি, তবে জি, তবে হিটে চলে আসবে, যেহেতু বাচ্চা আলাদা করা, হিটে চলে আসবে।
না, এর হিট আসে ভাই। হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 18,500।
দামটা কেমন চাচ্ছেন? জি 18,000।
500।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স এবং 31 প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কালো মানিক। আপনার আজকে ম্যাক্সিমাম কালো মানিক নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
গলা কম্বল ফুল, কানটা ওষার, অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা বিটল আর তোতার একটু ভাব আছে।
বিটলের সাথে হালকা তোতা মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিটলে বেশি।
জি, এই যে চোখ কিন্তু লাল, গলা কম্বল ফুল, কানটা ওষার, আম পাতা কান যেটা, লেজটা অনেক বড়, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, এক কথায় বডিটা কিন্তু অনেক ওষার।
হ্যাঁ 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 হ্যাঁ, কেবল দুই দাঁত।
এটা বয়সটা কেমন চলছে ভাই? ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে নাকি এটা?
এটা গাভিন আছে।
এটা 33-এর উপরে হাইট আছে ভাই। দর্শক যারাই ছাগল সংগ্রহ করছে একদম লিগাল হাইটগুলো পাবেন কিন্তু। আপনি নেওয়ার পর জিনিসটা অবশ্যই মেপে দেখবেন একটু।
কতদিন? হ্যাঁ,
মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। এর দামটা কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে ভাই 21,500। 500। হ্যাঁ
21,500 পেয়ে যাচ্ছে। মানে আমি মনে করি যে এটা একটা সম্পদ, আগাম ভবিষ্যৎ সম্পদ এগুলো।
হ্যাঁ হ্যাঁ
যদি 100 পাঠা দিতে পারে এবং আপনার পরিচর্যা করতে পারে, যত্ন করতে পারে, তাহলে রত্ন হবে। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একদম 33 ফুল হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক। শাহিন ভাই, টাইটানিক জাহাজ, এটা জাহাজই আর কি, যেরকম লম্বা সেরকম দেহ, দুধের রেকর্ড যথেষ্ট ভালো, গলা কম্বল খুব চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
শিংটা কিন্তু একদম দেখার মতো, একদম চ্যাপটা যেটা, একদম মোচড় খাচ্ছে নিচের দিকে, কানগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ। কী কন আপনি?
হরিয়ানা বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ
লেজটা অনেক বড়, অনেক সুন্দর কিন্তু, দুধের রেকর্ড যথেষ্ট ভালো, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, এই যে বডিটা অনেক ওষার, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বয়স কেমন চলছে ভাই?
ছয় দাঁত।
6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে এটা কিন্তু।
হুম হ্যাঁ
এটা কিন্তু কত 32 ফুল, 32 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
কান পাঁচ ফিটনেস দেখার মতো। এখনই প্রেগনেন্ট আছে এটা 2 মাস, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে 2 মাস মাশাআল্লাহ।
2 মাস। হ্যাঁ হ্যাঁ
এইসব ছাগল তো পাঠা 100% দেওয়া আছে, আশা করা যায়।
হ্যাঁ।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা হলো রাজশাহী শহরের ছাগল ভাই।
জি
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম, দাম তো 32-33 হবে, দুই দাম না, 26,500।
জি 26,000।
500।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, 32 ইঞ্চি হাইট, ছাগলটা কিন্তু দৈহিকভাবে অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ, অনেক ওয়েটের ছাগল। ছাগল দুইবার বাচ্চাদের তৃতীয়বারের মতো ছাগলটি প্রেগনেন্ট আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা হ্যাঁ,
শাহিন ভাই, জিরাফের মতো বিশাল ছাগল, অনেক শক্তিশালী একটা ছাগল ভাই।
আমার গাছের গুড়ির সাথে বাঁধতে রাখছিলেন ছাগল, গাছের গুড়ি নিয়ে চলে আসছে। মানে এ পরিমাণ টানাটানি করে ছাগলটা, যার কারণে কিন্তু যে এখানে লোম উঠে গেছে। কিন্তু এটা আমরা না দেখলে বিশ্বাস করতাম না, গাছের গুড়িটা নিয়ে চলে আসে ছাগল।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা হলো হরিয়ানা ক্রস।
খুবই চমৎকার। এটা কোন জাতের ভাই? হরিয়ানা।
হ্যাঁ,
দুধের রেকর্ড তো যথেষ্ট ভালো, দুধের ট্যাঙ্কি।
এটা হলো ছাগল হলো বলেছে যে যাক দেবেন আপনি কিছু করেন না, দুধ পাওয়ার পরে আপনার কাছে ফোন দিই আবার।
জি জি জি।
গাভিন আছে 4 দাঁত।
বয়সটা কেমন চলছে? 4 দাঁত।
হ্যাঁ
অনেক সুন্দর ছাগল, হরিয়ানা পার্সেন্টটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ
33 ইঞ্চি ফুল হাইট আছে, শিঙের প্যাঁচটা একটু কম আছে আর কানে ফোল্ডিং নাই।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আপনার হরিয়ানা কোথাও কিন্তু কম নাই কিন্তু।
না
এই যে পাঁচটা গলা কম্বল, ফিটনেস, হাইট মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, অনেক লম্বা চওড়া ছাগল এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
হ্যাঁ
মিসাইল দুটো ভাই, এর পুরোটাই কিন্তু দুধ, এর পুরোটাই দুধ, এর চামড়া পুরোটাই দুধ।
হ্যাঁ পুরোই দুধ। হ্যাঁ হ্যাঁ,
এই যে জি জি, এই যে ইয়ে হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে ভাই, এখন আর দুধ খাইতে পারবে না কিন্তু।
দুধ না বাদ করে ভালো ভাই, গাভিন আছে তো। হ্যাঁ হ্যাঁ না না
এই যে এখন পানি পানি হয়ে গেছে।
হ্যাঁ, ছাগলটা কোনো মানে ছাগল ভাই।
দামটা কেমন চাচ্ছেন? জি নিঃসন্দেহে।
হ্যাঁ, এর দাম যাচ্ছে ভাই 24,500। বড় ভাই আমি যে এত কমে পাই সে এত দর্শকও কম পাবি, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ
আমি যে কম পাচ্ছি বলে বেশি হাঁকাবো ওই লোক আমি না।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং দুধের রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ
33 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে সুন্দর শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই, ভাই পিওর বিটি কিন্তু 5% কম ভাই।
শাহিন ভাই, আর একটা পিওর ব্রিডের ছাগল ভাই, এক কথায় 5% কম।
হ্যাঁ, এটা হলো বাঘা তোতা ভাই।
এটা কোন জাতের ভাই? বাঘাতোতা।
হ্যাঁ, বয়স হলো 6 দাঁত।
বয়সটা কেমন চলছে এটা? 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, দুইবার মনে দিছে, আবার যে কথা কয়া দিছে কইছে একবার ঝাঁপ মার যায় না, না হয়তো শুকা গেছে পালান দেখে।
জি, মিস করে না, মিস করার কথা না। বডিটা কিন্তু ওই রকমই যে মিস করার কথা না সব ছাগল।
হ্যাঁ হুম হ্যাঁ
গলা কম্বল ফুল, 100-এর কোনো অংশই কম নাই কিন্তু। তারপরে আপনি কিন্তু 5% কম বলে দিচ্ছেন, বলেন যে আপনি পিওর বিট বেশি না, সব 100 আপনার ক্রস বলে দিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ, 33 ইঞ্চি হাইট, বয়সটা চলছে 6 দাঁত, দুইবার বাচ্চাদের, তৃতীয়বার মতো প্রেগনেন্ট। প্রেগনেন্ট কত চলছে?
2 মাস পার হয়ে গেছে।
2 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ
ছাগল দেখতে হবে যে গলা কম্বল ফুল, কিন্তু কানটাও শার্ট, অনেক বড় বড় কান, শিংটা কিন্তু ফুল পিছনে কিন্তু এটাও এই যে হালকা একটু বেলচার মতো আছে, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, এই যে সিনার ধরন দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম।
বডিটা কিন্তু অনেক ওষার।
গত সপ্তাহে একটা 42,000 টাকা দাম দিয়েছিল মনে আছে?
জি
ওই ছাগলের মোটামুটি 100টা ফোন আসছিল ভাই, ওরম নাই।
জি জি, আমার কাছেও ফোন আসছে কয়েকটা ওই ছাগলটার জন্য।
হ্যাঁ, তাই আমি বলছি ভাই আমার ছাগল তো সব বিক্রি হয়ে যায়, ওই ছাগলের মানের থেকে এটা ভালো আরও, এটা আমি মেলা কমে পাচ্ছি।
জি জি জি
এর দাম চাচ্ছি ভাই 33,000 টাকা। ঘটনা হলো তোতা ছাগল 60,000 70,000 50 টাকা লাগে না, বুঝতে পারছেন?
জি,
হ্যাঁ, ছাগলের জিরো টলে নিয়েছে আমি শাহিন, এই শাহিন জিরো টলে নিয়েছে ছাগলের দাম।
মাশাআল্লাহ।
মানুষ যতই যে গল্প দিক যতই দিক, গোটা বাংলাদেশের লোক জানে যে ছাগলের দাম কে কম আছে।
জি, টানিয়া নামা নিয়ে আসছে সাই।
আকাশে থেকে আমি নিচে নিয়েছি, কিসে জানেন?
জি
এই ছাগলের দাম আসলে আকাশচণ্ডী দাম আসলো, মানুষ দাম হাঁক আছে, লিচে টাকা লিয়ে কোটিপতি হচ্ছে, বড় লোক আছে।
জি
এখন আর নাই। আগে 2 বিঘা 4 বিঘা জমি কিনেছে এই ছাগলের ব্যবসা করে, এখন 3 বিঘা কিনতে কন।
জি,
এই ছাগল 55, 60, 65 নিচে জীবনও পায়নি।
জি,
আর এই ছাগলের দাম কত লিয়ানো আমি অর্ধেকের 33,000 টাকা দাম।
অর্ধেক, রাইট। জি
আর এই ছাগল অন্য জাত কিনতে যাবেন এর দাম নিম্নে হয় 55,000 টাকা।
জি। প্রিয় দর্শক, যারা 100% বাগাতোতা, শাহিন কাছে কিন্তু 5% কম। চমৎকার ছাগলটি 33 ইঞ্চি হাইটের ছাগলটি দুবার বাচ্চাদের তৃতীয়বারের মতো ছাগলটি প্রেগনেন্ট এবং অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন। শাহিন ভাই, চমৎকার একটি বিডার, অর্থাৎ বাচ্চা, মাশাআল্লাহ।
ভাই হয় ভাই, বিষয় হলো কি জানেন, হরিয়ানার বকরি দেখানো, আবার বিটলের ছাগি দেখানো, তো তারও কোনো বকরি দেখাচ্ছি।
এটা জি জি জি,
তো আজকে ওই তিনটাই মিলেছি, বিটলের পাটা আছে, তোতারও পাটা আছে, হরিয়ানার পাটা আছে আমার কাছে।
আপনার হরিয়ানা পাঠা আছে, মাশাআল্লাহ। হরিয়ানা কিন্তু 100 না, অনেকে মনে করতে পারে যে 100 ক্রস, ক্রস হলেও পার্সেন্ট কিন্তু খুবই ভালো।
না না, ক্রস ক্রস ক্রস।
শুধু ফোল্ডিংটা আসছে একটু কম আসছে, এই যে শিংটা একটু মানে সোজা আসছে, বাঁকাটা আসছে কম, গলা কম্বল, ফিটনেস কিন্তু হাড়ে মোটা, খুবই চমৎকার, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, বাচ্চা ভাই।
যেহেতু বাচ্চা এগুলো অনেক বড় হবে মাশাআল্লাহ।
হুম, এ কত 6-7 মাস।
বয়সটা কেমন চলছে ভাই এটা? 6 থেকে 7 মাস মাশাআল্লাহ।
হ্যাঁ
26 প্লাস হাইট, 27-এর কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ,
দামটা কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম 14,500।
জি, 14,500 বিডার পাওয়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চা বিডার কিন্তু আপনার বিশেষ করে একটু পুষে নিতে হবে, যাদের 8-10টা ছাগলের খামার আছে তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট বিডার। চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, একটা তোতাপুরি বিডার, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কালারটা কিন্তু একদম 100।
হ্যাঁ হ্যাঁ, 100ই।
এটা কি 100? 100, 100 বিডার, ক্রসের পার্টি 100 বিডার, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5-6 মাস হবে।
বয়সটা কেমন চলছে এটার? 5 থেকে 6 মাস, 27 ইঞ্চি হাইট, কানটা অনেক বড় বড়, এই যে সফট একদম পঞ্চ, পঞ্চ এগুলো যেখানে ধরবেন সেখানে পঞ্চের মতো, অনেক বড় হবে এগুলো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
আর তোতাপুরি বিডার কিন্তু অনেক বড় বড় হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
চমৎকার, একটু পুষে নিতে হবে আর কি। দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই, পাটার বাচ্চা তো কিন্তু বেশি, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 22,500।
জি জি, ফিক্সড। একটা বিডার পালনের সুবিধা হলো শেষ বয়সে বিক্রি করলে সর্বোচ্চ দামে বিক্রি করা যায় কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন, মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন বিডারটি। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, অপরূপ সুন্দর একটি বিডার ভাই, মানে আনকমন, এটা জাতটাই আনকমন একটা জাত হয়ে গেছে ভাই।
হ্যাঁ মেলা দিন পর পাচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ
তবে অপরূপ সুন্দর, শিংটা কিন্তু ভিন্ন মাত্রার।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে শিংটার ধরনটা কিন্তু খুবই চমৎকার এবং ফিটনেস অনেক লম্বা চড়া একটা ছাগল। বিডারটার পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক সুন্দর।
হ্যাঁ, হলো বিটল ভাই।
এটা কোন জাতের? বিটল, মাশাআল্লাহ, আনকমন বিটল এটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা 33 ইঞ্চি হাইট। বয়সটা কেমন চলছে এটার?
কেবল 2 দাঁত।
তো ব্রিডিং করানো যাচ্ছে এখন।
হ্যাঁ বিট করে যাচ্ছি তো।
জি, এই যে আপনার গলা কম্বল কিন্তু ফুল, কানটাও সার, আনকমন কালারটাও ভাই, এই যে ফুল উপর দিয়ে কিন্তু কালো আসছে, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, ফিটনেস ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এর দাম যাচ্ছে ভাই ফিস দাম 32,500।
দামটা কেমন চাচ্ছেন এটার? 32,000।
500।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যাদের 15-20টা ছাগলের খামার আছে তারা কিন্তু বিডার সমস্যা অনেক সময় ভোগেন, কিন্তু বিশেষ করে বিডার থাকলে যেটা সুবিধা সেটা হচ্ছে ছাগলগুলো কিন্তু দ্রুত হিটে চলে আসে। একটা বিডার রাখা মানে আপনি কিন্তু বিড়ম্বনায় পড়তে হচ্ছে না। চমৎকার বিড়ালটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবন সার্বিক উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ। যে মেঘ ধরলো ভাই, খুব মেঘ ধরছে এদিকে আবার।
জি জি, আবার মেঘে কিন্তু অন্ধকার হয়ে আসছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।